আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Ramesh Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে ডিজাইন নিয়ে কথা বলবো সেটা চার কাঠা জায়গার উপর আর শতাংশ সাড়ে ছয় শতাংশ জায়গার উপর সাততলা বাড়ি দুই ইউনিটের। এটা হলো থ্রি ডি ভিউ। এটা আমি কালার এবং ব্রিকের দুই ধরনের ব্রিকের মাধ্যমে ফুটিয়ে উঠেছি বিল্ডিংটা। এখানে দুইটা ইউনিট এবং দুইটাই রোড সাইডটা বড় পাইছে মুখ, এই জন্য রোড সাইডেই দুইটা ইউনিট এবং ছাদের উপরে একটু পারগোলা করছি। এটার ল্যান্ডটা নিয়ে কথা বলি। এটা দেখেন ল্যান্ড, ল্যান্ডটা সামনে উনষাট ফিট দশ ইঞ্চি, এই সাইডে বাঁকা, এখানে উনপঞ্চাশ ফিট, এটা তিপ্পান্ন ফিট আর এটা বাহান্ন ফিট দশ ইঞ্চি। এটা মোট জি প্লাস সিক্স হবে, মানে সাততলা, এবং টোটাল ল্যান্ড এরিয়া আঠাশশো একচল্লিশ স্কোয়ার ফিট এবং কাঠাতে হিসাব করলে থ্রি পয়েন্ট নাইন ফোর এবং ডেসিমিলে সিক্স পয়েন্ট ফাইভ ওয়ান এবং টোটাল ল্যান্ড এরিয়া, টোটাল যে বিল্ট এরিয়া কনস্ট্রাকশন যেটা হবে সেটা তেইশশো তেরো স্কোয়ার ফিট এবং টোটাল কস্ট হবে ফোর পয়েন্ট থ্রি তিরিশ, মানে চার কোটি তিরিশ লাখ প্লাস মাইনাস টাকা বর্তমান বাজারে খরচ হবে। এটা ডিজাইন নিয়ে কথা বলি, ডিজাইনটা নিয়ে কথা বলি। দেখেন এটা লিফট সিঁড়ি আমি পিছনে দিয়েছি আর একটা ডান পাশে এবং বাম পাশে দুইটা ইউনিট করছি। দুইটা সমান না, কারণ একক মালিকানাধীনের প্লট এটা। এটা যখন এই ইউনিট, এই ইউনিটটা এগারোশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট। যখন আমি এই ইউনিটে প্রবেশ করব, করার পরেই লিভিং স্পেস ষোলো ফিট এক এবং দশ ফিট। এটা গেস্ট বেড এগারো ফিট দুই এবং দশ ফিট এক ইঞ্চি, আর এটা বারান্দা আট ফিট নয় দুই ফিট নয়, আর এটা টয়লেট চার ফিট এবং আট ফিটের টয়লেট। এটা ডাইনিং স্পেস এগারো ফিট এবং এগারো ফিট নয় ইঞ্চি। এটা রান্নাঘর নয় ফিট পাঁচ এবং ছয় ফিট আট ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা এগারো ফিট ছয় এবং এগারো ফিট, আর এটা বারান্দা চাইল্ড বেডের, আর এটা হলো চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট। এ পাশে এটা মাস্টার বেড, চোদ্দো ফিট এগারো ফিটের মাস্টার বেড এবং এটা এটা বারান্দা, বারান্দাটা ছয় ফিট তিন এবং তিন ফিট পাঁচ ইঞ্চির বারান্দা, অ্যাটাচ বারান্দা মাস্টার বেডের। আর এটা হলো অ্যাটাচ টয়লেট মাস্টার বেডের, সেটা হলো ছয় ফিট সাত এবং চার ফিটের অ্যাটাচ টয়লেট। এটা এই ইউনিট, এখানে তিনটা বেডরুম, তিনটা টয়লেট এবং ড্রয়িং ডাইনিং আলাদা। এটা বি ইউনিট, বি ইউনিটটা এগারোশো শেষ এগারোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট। এটা হলো লিফট সিঁড়ি, লিফট সিঁড়ির হিসাব সহ এগারোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট। এখানে যখন প্রবেশ, এই ইউনিটে যখন প্রবেশ করব তখন ঢুকেই লিভিং স্পেস ষোলো ফিট এক এবং দশ ফিট। এই পাশে গেস্ট বেড এগারো ফিট দশ এবং দশ ফিট এক ইঞ্চি, আর এটার পিছনে বারান্দা, বড় একটা বারান্দা, কারণ এখানে বাঁকার কারণে এখানে আমি জায়গা পাবো, সেক্ষেত্রে এখানে বারান্দা দেওয়া হয়েছে। আর এই পাশে এটা কমন টয়লেট, কমন টয়লেট চার ফিট আট ফিটের কমন টয়লেট। ইচ্ছা যদি করে মালিক আর একটু বড় করতে পারবে।
এটা ডাইনিং স্পেস, এটা রান্নাঘর, এটা মাস্টার বেড, চোদ্দো ফিট এগারো ফিটের মাস্টার বেড, আর এটা হলো বারান্দা, অ্যাটাচ বারান্দা, আর এটা হলো অ্যাটাচ টয়লেট। এই পাশে এটা চাইল্ড বেড, এগারো ফিট ছয় এবং এগারো ফিটের চাইল্ড বেড, আর এই চাইল্ড বেডের সাথে এটা বারান্দা, আর এটা হলো অ্যাটাচ টয়লেট। দেখেন এই টয়লেটগুলোতে সবগুলোতে আমি ব্রিক ব্যবহার করছি, ব্রিক ব্যবহার করছি। আর এই এই ইউনিটেও তিনটা তিনটা বেডরুম, তিনটা টয়লেট, ড্রয়িং ডাইনিং আলাদা, আর রান্নাঘর রান্নাঘর দুই ইউনিটে রান্নাঘর দুইটা বড়। এটা টিপিক্যাল ফ্লোর। আর এটা মালিক থাকার জন্য একটা দুইটা ইউনিটই আছে, এক ইউনিটে ছোট ইউনিট আর একটা হলো বড় ইউনিট। এটা এই ইউনিটটা ছোট করছে, এটা দুই রুম দুই রুম বিশিষ্ট করছে। এখানে এক এক হাজার উনআশি স্কোয়ার ফিট হয়েছে। এখানে যখন এই রুমে এই ইউনিটে যখন প্রবেশ করব, তখন প্রবেশ করার পরেই লিভিং স্পেস, এপাশে গেস্ট বেড এবং এটা বারান্দা, আর এটা কমন টয়লেট, এটা ডাইনিং স্পেস, এটা রান্নাঘর, আর এখানে মাস্টার বেড। মোটামুটি সব ওটার মতোই হয়েছে, কিছু এদিক সেদিক হয়েছে। আর এটা বি ইউনিটটা বারোশো তিরিশ স্কোয়ার ফিট। এখানে এখানে ঢোকা, এই রুমে যখন এই ইউনিটে যখন প্রবেশ করব, এখানে লিভিং স্পেস ঢোকার পর, এবং এখানে ডাইনিং, এটা হলো গেস্ট বেড, এটা কমন টয়লেট, আর এটা বারান্দা। এখানে বড় একটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা যা রেখাটা ছোট হয়ে গেছে, এটা বিশ ফিট সাত ইঞ্চি এবং এই পাশে বিশ ফিট সাত ইঞ্চি, আর এখানে এখানে এগারো ফিট এগারো ফিট নয় ইঞ্চি এটা ডাইনিং স্পেস। আর এটা এই পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা এগারো ফিট ছয় এবং এগারো ফিট, আর এটা বারান্দা এবং অ্যাটাচ টয়লেট। আর এই পাশে এটা হলো রান্নাঘর, রান্নাঘরটা এগারো ফিট ছয় এবং আট ফিট ছয় ইঞ্চি। এখানে কিছু সার্ভিস টেবিল কিংবা মানে বসে যেন কাজ করতে পারে সে আধুনিক একটা রান্নাঘর করা হয়েছে। এই পাশে এটা লন্ড্রি, লন্ড্রিটা হলো পাঁচ ফিট ছয় এবং সাত ফিটের লন্ড্রি। আর এই পাশে এই এটা একটা বারান্দা। আর এখানে এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে সামনে টয়লেট রাখা হয়েছে, আর এটা বারান্দা। আর এইখানে এটা হলো ড্রেসিং দেওয়া হয়েছে, যেন কাপড় চোপড় ড্রেসিং টেসিং সব এখানে এইখানটাই হবে। এটাই এটাই হলো কিছু, এটাই হলো চেঞ্জ। এখানে মালিকের যেরকম চাহিদা সেভাবে কাজটা করছি। দেখেন এখানে মূলত তিনটাই তিনটাই বেডরুম হবে, কিন্তু রান্নাঘরে একটু তারা পছন্দ মতো করছে, একটা লন্ড্রি এক্সট্রা এক্সট্রা দিয়েছে, একটা ড্রেসিং করছে এক্সট্রা, আর পাশাপাশি ড্রয়িং ডাইনিং লিভিং রুম মোটামুটি সেম আছে, কিন্তু ডাইনিং ডাইনিং স্পেসটা বড় রাখছে। এটা হলো এটা ওনারদের ওনারদের ইউনিট হলো এটা।
আর এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে গ্রাউন্ড ফ্লোরে এখানে দুইটা পার্কিং হবে। এই পাশে যায় এখানে একটা পার্কিং, এখানে পার্কিং, এখানে একটা রান্নাঘর দেওয়া হয়েছে, আর এখানে ইএমআর রুম, আর এটা হলো কমন টয়লেট, আর এটা গেস্টদের জন্য এটাই হলো এটাই হলো বেডরুম। আর এখানে যে একটা ইউনিট করা হয়েছে টোটাল উপরটা উপরেরটা টিপিক্যাল ফ্লোরের মতোই মতোই ওই একই এক একই জিনিসটা এই গ্রাউন্ড ফ্লোরে এই ইউনিটটা, এই ইউনিটটাতে ওই এগারোশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট। দেখেন এটাতে ভিউ আমরা দেখাই দিয়েছি, এই যে সাথে যে টয়লেটগুলো নামছে এগুলো দেখাই দিয়েছি। এখানে এই যে দেখেন এখানে টয়লেটগুলো নামছে এগুলো দেখাই দিয়েছি। আর আমরা আমার কাজ যদি ভালো লেগে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার ইমো WhatsApp দুটাই আছে। এবং আমার কাজ যদি আমরা আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং আমার কাজ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।